আপনি কি রাতে বাতি জ্বালিয়ে ঘুমান? তাহলে এই ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ ঘুমের সময় আলো থাকলে আপনার শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন নীরবে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। মানুষের শরীর আলো আর অন্ধকারের সঙ্গে তাল মিলিয়ে চলে। দিনের আলো শরীরকে জাগিয়ে রাখে আর অন্ধকার শরীরকে ঘুমের জন্য প্রস্তুত করে। এই প্রাকৃতিক ছন্দকে বলা হয় সার্কাডিয়ান রিদম। এই রিদম নিয়ন্ত্রণ করে ঘুম, হরমোন এবং শরীরের ভেতরের জৈবিক ঘড়ি। রাতে যখন চারপাশ অন্ধকার হয়, তখন মস্তিষ্কের পাইনিয়াল গ্রন্থি একটি বিশেষ হরমোন তৈরি করে, যার নাম মেলাটোনিন। এই হরমোন শরীরকে জানায়, এখন ঘুমানোর সময়, এখন শরীর নিজেকে মেরামত করবে। কিন্তু ঘুমের সময় যদি ঘরে আলো থাকে, বিশেষ করে সাদা বা নীল আলো, তাহলে মেলাটোনিনের উৎপাদন কমে যেতে শুরু করে। এর ফলে ঘুম হয় হালকা, মাঝরাতে ঘুম ভেঙে যেতে পারে, সকালে ঘুম থেকে উঠে শরীর ক্লান্ত লাগে। এখানেই শেষ নয়। মেলাটোনিন কমে গেলে শরীরের আরেকটি হরমোন কর্টিসল, যাকে স্ট্রেস হরমোন বলা হয়, স্বাভাবিকের চেয়ে বেশি সক্রিয় থাকে। এর প্রভাবে বিরক্তি, মনোযোগের অভাব এবং মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত রাতে আলোতে ঘুমালে ইনসুলিনের স্বাভাবিক কার্যকারিতা ধীরে ধীরে ব্যাহত হতে পারে। এর অর্থ হল ওজন বাড়ার ঝুঁকি বৃদ্ধি পাওয়া এবং দীর্ঘমেয়াদে ডায়াবেটিসের সম্ভাবনা তৈরি হওয়া। এই ক্ষতিগুলো একদিনে হয় না, ধীরে ধীরে হয় এবং অনেক সময় মানুষ বুঝতেও পারে না। যদি সম্পূর্ণ অন্ধকারে ঘুমানো সম্ভব না হয়, তাহলে খুব হালকা উষ্ণ রঙের নাইট লাইট ব্যবহার করা যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে, আলো যেন সরাসরি চোখের দিকে না পড়ে। ঘুমানোর আগে মোবাইল বা অন্য যে কোনো স্ক্রিন বন্ধ রাখা সবচেয়ে ভালো। সব মিলিয়ে অন্ধকার ও শান্ত পরিবেশই সুস্থ ঘুমের জন্য সবচেয়ে উপযোগী। মনে রাখবেন, আপনার ঘুম শুধু বিশ্রাম নয়, এটি আপনার শরীরের হরমোন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ধরনের বৈজ্ঞানিক ও বাস্তব তথ্য নিয়মিত জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে ভয় নয়, সত্য বলা হয়।